প্রথম ম্যাচে নাটকীয় ধসের পর বড় ব্যবধানে হেরেছিল BANGLADESH. দ্বিতীয় ম্যাচে আজকে ১-৬-১৬ রানের জয় তুলে নিয়ে সিরিজে সমতা ফিরিয়েছে মেহেদী হাসান মিরাজের দল। BANGLADESH এর দেয়া ২-৩-৯ ২৩৯ রানের টার্গেটে খেলতে নেমে শ্রীলঙ্কা অল আউট হয়েছে ১-৭-৫ ১৭৫ রানে। BANGLADESH এর দেওয়া লক্ষ্য তাড়ায় দ্বিতীয় ওভারেই সাফল্য এনে দেন পেসার তানজিম সাকিব। এলবিডব্লিউর ফাঁদে ফেলে ঘরে পাঠাইছেন ওপেনার পাথুম নিশাঙ্কাকে। মাত্র ৬ রানে প্রথম উইকেট হারায় শ্রীলঙ্কা, নিশাঙ্কা ফেরেন ৫ রানে। এরপর ইনিংস গুছিয়ে নিতে থাকেন কুশল মেন্ডিস ও নিশান মাদুস্কা। দুজন মিলে দ্রুত রান তুলতে থাকেন, যার বেশিরভাগই আসে কুশলের ব্যাট থেকে। মাত্র ২-০-২০ বলে অর্ধশতক তুলে নেন কুশল। তাদের জুটিতে ৮তম ওভারেই লঙ্কানদের স্কোর ছাড়ায় ৫০। তবে ৯.৩ ওভারে ৬-৯ ৫৯ রানের জুটি ভাঙেন তানভীর ইসলাম। ফ্লাইটেড ডেলিভারিতে ধোকা খেয়ে মাদুস্কা ক্যাচ তুলে দেন হৃদয়ের হাতে। ২-৫-২৫ বলে ১-৭-১৭ রান করেন মাদুস্কা, ইনিংসে ছিল ৩টি চার। মাদুস্কার বিদায়ের পরও থেমে থাকেননি কুশল মেন্ডিস। একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে BANGLADESH এর বোলারদের চাপে রাখেন। কিন্তু ১-১ ১১.৫ ওভারে আবারও আঘাত হানেন তানভীর ইসলাম। এই বাহাতি স্পিনারের বলে এলবিডব্লিউ হন কুশল। যদিও শুরুতে আম্পায়ার আউট দেননি, BANGLADESH এর নেওয়া রিভিউয়ে সিদ্ধান্ত বদলায়। কুশল আউট হন ৩-১ ৩১ বলে ৫-৬ ৫৬ রান করে, ইনিংসে ছিল ৯ ৪ ও ১ ছক্কা। এরপর দ্রুত আরও একটি সাফল্য এনে দেন শামীম হোসেন। ইনিংসের ১-৮ ১৮.৪ ওভারে লঙ্কান অধিনায়ক আশালাঙ্কাকে ১-৭ ১৭ বলে ৬ রান এ আউট করে BANGLADESH কে ম্যাচে ফিরিয়ে দেন তিনি। তানভীর ইসলামের হাতে ক্যাচ বানিয়ে আশালাঙ্কাকে ফিরিয়ে দেন শামীম। এতে ৯-৯ ৯৯ রানে শ্রীলঙ্কার পরে চতুর্থ উইকেট। চতুর্থ উইকেট পতনের পর জুটি গড়ার চেষ্টায় ছিলেন জেনিথ ও কামিন্দু। ২-৫ ২৫তম ওভারে সেই জুটি ভাঙার সুযোগ এনে দিয়েছিলেন শামীম। কামিন্দুর ক্যাচ উইকেটের পেছনে গেলেও সেটা নিতে পারেননি জাকের। তবে পরের ওভারে তানভীর ইসলাম ঠিকই তুলে নেন কামিন্দুর উইকেট। বোলিংয়ে এসেই কামিন্দুকে আউট করেছেন তানভীর। কামিন্দু ৫-১ ৫১ বলে ৩-৩ ৩৩ রানে বিদায় নেন। এরপর লিয়ানাগের সঙ্গে জুটি গড়ার চেষ্টায় ছিলেন ভেল্লালাগে। ২-৯ ২৯.৪ ওভারে ভেল্লালাগেকে এক নিজের চতুর্থ শিকারে পরিণত করেছেন তানভীর ইসলাম। ১-৩-২ ১৩২ রানে ৬ উইকেট হারানোর পর হাসারাঙ্গাকে সঙ্গে নিয়ে প্রতিরোধ গড়ার চেষ্টা করেন লিয়ানাগে। তবে ১-৬ ১৬ বলে ১-৩ ১৩ রানের বেশি করতে পারেননি হাসারাঙ্গা। তাকে ফিরিয়েছেন অধিনায়ক MIRAJ. মহেশ তিকসানাও বেশিক্ষণ টিকতে পারেননি। তানভীরের বলে রিশাদের হাতে ক্যাচ দিয়েছেন তিনি। এই উইকেট নিয়ে নিজের ওয়ানডে ক্যারিয়ারে প্রথমবারের মতো ফাইফার পেয়েছেন এই স্পিনার। ৪-৬ ৪৬তম ওভারে ১-৪ ১৪ রান দিয়েছিলেন হাসান মাহমুদ। ৩-০ ৩০ বলে ৩-৭ ৩৭ রানের সমীকরণ চলে এসেছিল শ্রীলঙ্কার জন্য। ১-৭ ০ ১৭০ রানে ৮ উইকেট হারিয়ে ফেলার পর খেলা BANGLADESH এর হাতেই ছিল ম্যাচ।
কিন্তু লিয়ানাগে ভয় পাইয়ে দেন। ৫-৩ বলে নবম উইকেটে ৫-৮ রানের জুটি গড়ে ফেলেছিলেন লিয়ানাগে। একসময় সমীকরণ চলে এসেছিল ১-৭-১৭ বলে দরকার মাত্র ২-১-২১ রান। তবে লিয়ানাগেকে ফিরিয়ে বাংলাদেশকে স্বস্তি এনে দেন মুস্তাফিজ। লিয়ানাগে ৮-৫-৮৫ বলে ৭-৮-৭৮ রান করে আউট হলেন। এর আগে টস জিতে ব্যাট করতে নেমে ব্যাটিংয়ে দারুণ শুরু পেয়েছিল বাংলাদেশ। তবে ইনিংসের মাঝপথ থেকে নিয়মিত বিরতিতে উইকেট হারানোর খেসারত দিতে হয়েছে তাদের। পারভেজ হোসেন ইমন ও তাওহিদ হৃদয়ের ফিফটির ওপর ভর করেই লড়াই করার মতো সংগ্রহ পায় টাইগাররা। তবে লোয়ার মিডল অর্ডারের ব্যর্থতায় কাঙ্ক্ষিত বড় স্কোর গড়া হয়নি। কলম্বোতে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশ অল আউট হয় ৪-৫ ৪৫.৫ ওভারে ২-৪-৮ ২৪৮ রান। ওপেনার ইমন খেলেছেন ৬-৭ ৬৭ রানের ইনিংস, হৃদয়ের ব্যাটে এসেছে ৫-৬ ৫৬ রান। বাংলাদেশ শুরুতেই হারায় তানজিদ তামিমকে। ইনিংসের তৃতীয় ওভারে আশিথা ফার্নান্দোর অফস্টাম্পের বাইরের বলে ড্রাইভ করতে গিয়ে উইকেটকিপারের গ্লাভসে ধরা পড়েন তামিম। ১-১-১১ বলে ৭ রানেই থামে তার ইনিংস। এরপর ইনিংস মেরামতে নামেন পারভেজ ইমন ও শান্ত। কিছুটা ছন্দে থাকলেও শান্ত ইনিংস বড় করতে পারেননি। ১-২ ১২তম ওভারে চারিত আশালাঙ্কার বলে ক্যাচ তুলে ফেরেন ১-৯ ১৯ বলে ১-৪ ১৪ রান। এক প্রান্তে আগলে রাখেন পারভেজ ইমন। গত ম্যাচে ৫০ মিস করা এই বাহাতি আজ ব্যাট চালিয়েছেন বুঝে শুনে। ৪-৬ ৪৬ বলে ৫০ পূর্ণ করার পর খেলেন ৬-৭ ৬৭ রানের ইনিংস, যার জন্য খেলেন ৬-৯ ৬৯ বল। অধিনায়ক মেহেদী হাসান MIRAJ আবারও ব্যর্থ হয়। ব্যাট হাতে দায়িত্বশীলতা দেখাতে পারেননি তিনি। ১-০ ১০ বলে ৯ রান করে বাজে শটে উইকেট দিয়ে ফেরেন সাজঘরে। শামীম হোসেনকে এদিন নামানো হয় মিডল অর্ডারে। শুরুটা ভালো করলেও ইনিংস বড় করতে পারেননি তিনিও। আসিথা ফার্নান্দোর বলে ক্যাচ দিয়ে ফেরেন ২-৩ ২৩ বলে ২-২ ২২ রান। এরপর তাওহিদ হৃদয়কে সঙ্গ দিতে আসেন জাকের আলী। এই জুটিতে আসে ৪-৫ ৪৫ রান। তবে জাকের ২-৪ ২৪ রান করে আউট হলে আবার ছন্দপতন হয়। একে একে ফিরে যান হৃদয় ৫-৬ ৫৬, নাসুম, শরীফুল ও রিশাদ সব মিলিয়ে ১-৪ ১৪ রানের ব্যবধানে ৪ উইকেট হারায় বাংলাদেশ। শেষ দিকে কিছুটা লড়াই করেন তানজিম সাকিব। ২-১-২১ বলে ৩-৩ ৩৩ রানের ইনিংসে দুটি চার ও দুটি ছক্কা হাঁকান এই তরুণ। তবে তার সেই চেষ্টা বড় সংগ্রহ এনে দিতে পারেনি। MUSTAFIZUR রহমান ০, তানভীর ইসলাম ৪, হাসান মাহমুদ ০, কেউই তাকে যোগ্য সঙ্গ দিতে পারেননি। শ্রীলঙ্কার হয়ে সর্বাধিক ৪ উইকেট শিকার করেন আশিথা ফার্নান্দো। দারুণ বোলিংয়ে ৩টি উইকেট নেন ভানিন্দু হাসারাঙ্গা। পরিশেষে ১-৬ ১৬ রানের জয় তুলে নেয় বাংলাদেশ।